দর্শক, গাবতলী হাটে এই মাত্র কালাচান গরুটি বিক্রি হয়ে গেল চাঁদ রাত সন্ধ্যা ছয়টার দিকে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, এই গরুটা কত বিক্রি হয়েছে? ভাই কত বিক্রি হয়েছে?
দুই লাখ সাতাশ, দুই লাখ সাতাশ,
কি কর, আপনার মাথা কি ঠিক আছে?
দুই লাখ সাতাশ,
এই গরু দুই লাখ সাতাইশ। দর্শক দেখেন কত বড় গরু দুই লাখ সাতাইশ হাজার টাকা বিক্রি হয়েছে এই চাঁদ রাতে গাবতলী গরুর হাটে। আপনি একটু ভালো করে দেখেন, আপনি দাম চাইছিলেন কত একটু বলেন?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার দাম চাইছেন, দুই লাখ সাতাইশ দিয়ে যে আপনি বিক্রি করছেন, একেবারে সত্য করে বলবেন আপনার কি লাভ হয়েছে?
লাভ হয়েছে মোটামুটি, খারাপ না, ভালোই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনার লাভ হয়েছে। দর্শক ব্যাপারী সত্য কথা বলছে। তবে আপনার কেমন কি টার্গেট ছিল? কি আরো বেশি বেচার টার্গেট ছিল নাকি আড়াই বেচার টার্গেট ছিল?
হ্যাঁ, আড়াই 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 আড়াই।
কিন্তু বাজার কি পড়ে গেছে?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে মোটামুটি বাজার।
এখনো কি বাজার আপনি বলতেছেন এখনো ঠিক আছে, বর্তমান ঠিক আছে?
না, বর্তমান ঠিক আছে, বর্তমান ঠিক আছে।
কোথা থেকে নিয়ে আসছেন?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ সদর,
মানিকগঞ্জ থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এখন লাস্ট পর্যায়ে কত বিক্রি করলেন?
দুই লাখ সাতাইশ।
দুই লাখ সাতাশ। দর্শক আমরা যদি একটু দেখেন, আপনারা দেখেন চাঁদ রাতে দুই লাখ সাতাশ দিয়ে গরুটা বিক্রি হয়ে গেছে।
কিন্তু আমি ভাই
আমার কাছে মনে হয় অনেক কমে বিক্রি হয়ে গেছে। আমরা একটু যিনি কিনে নিছে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক বড় গরু কিনে নিলেন দুই লাখ সাতাশ দিয়ে, অনেক বড়।
না অত বড় না ভাই, না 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 অত বড় না।
আপনার মনটা যে খুশি দেখতেছি, কিন্তু যিনি বিক্রি করছে তার মনটা আমরা খুশি দেখতেছি না। মানে উনি লাভ হয়েছে বলছে, লাভ হয়েছে, কিন্তু তারপর আপনার মতো এত খুশি না।
হ্যাঁ না না, ব্যাপারে যদি একটু লাভ না হয় তাহলে তো পরের বছর গরু পালতে চাইবো না, কম বেশি লাভ হইতেইব তো ভাই।
আচ্ছা আচ্ছা, না ভালো কথা বলছেন, যেহেতু আপনারা কোরবানি দিবেন।
আর আমিও তো নিজে খামু এটা ভাই, মানুষের দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমিও ঠকা যেতে চিন্তা করি না, নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, মানে ওনাকে খুশি করে নিয়েছেন।
হ্যাঁ খুশি করে নিছি।
আচ্ছা আমরা একটু কথা বলি, আপনি খুশি তো? আপনি বলছেন খুশি, আপনার লসও হয় নাই।
হ্যাঁ, খুশি।
আচ্ছা আমরা একটু আবারও আমাদের মুরব্বীর সাথে কথা বলি। আপনিও বলছেন ওনাদেরকে খুশি না করাইলেও আপনাদের কোরবানি হবে না, নিজের কাছে কেমন একটা আফসোস খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপসেট লাগে।
অনেকে আছে দেখা যাচ্ছে সাত লাখ টাকার গরু তিন লাখ টাকা দিয়া, আড়াই লাখ টাকা দিয়া, চার লাখ টাকা দিয়ে নিয়ে যায়, নিয়ত ভালো না।
নিয়তি তো ভালো না, না আল্লাহ তো নিয়ত চায়, মাংস চায় না, কোরবানির রক্ত চায় না।
যেহেতু এই গরু আপনারা কোরবানি দিবেন, এটা তো সব আপনারাই খাবেন না, এই জনগণরাই দিবেন।
কোরবানি তো ইব্রাহিম আলাইহিস সালাম নিদর্শন, আমাদের জাতীয় জাতির পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার যে আদর্শ, আদর্শ রক্ষা করে আমাদের কাম্য। গরু জিতলাম না ঠকলাম এটা কোনো বিষয় না।
এই গরু যদি আরো পনেরো দিন আগে কিনতেন তাহলে এই গরুর দাম আছে মিনিমাম দুই লাখ আশি হাজার।
আশি হাজার টাকা।
আপনার নিজের থেকে একটু বলেন তো, গরু তো বিক্রি হয়ে গেছে, এখন তো সমস্যা নাই।
আমি নিজে একটা খামারি ভাই, আমার নিজের গরুর ব্যবসা।
আচ্ছা আপনি একটু বলেন তো, চান্দাইতে এই গরুটার দাম কি আসলে কমে গেছে কিনা?
একটু কমছে, হ্যাঁ একটু কম,
একটু কমছে। মানে এই গরুটা একদম পারফেক্ট দাম কত ছিল পনেরো দিন আগে?
সর্বনিম্ন আড়াই লাখ, আড়াই লাখ,
সর্বনিম্ন আড়াই লাখ, আড়াই লাখ, সর্বনিম্ন আড়াই লাখ। দর্শক উনি কিন্তু গরুটা কিনে নিছে এবং উনি বলছে সর্বনিম্ন আড়াই লাখ। আপনারা কমে পাচ্ছেন, বেশি দিয়ে কেন নিবেন?
তাই তো।
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, দুই লাখ সাতাইশ তো নাকি? দুই লাখ দুই লাখ সাতাইশ দিয়ে কালা চান গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এই চাঁদ রাতে সন্ধ্যা ছয়টার দিকে। আমরা যদি আপনাদের একটু ভালো করে দেখাই গরুটা তাহলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। দর্শক তবে যিনি বিক্রি করছে তিনিও খুশি আছে, যিনি বিক্রেতা তিনিও খুশি আছে। দর্শক সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।